নমস্কার, MampirRannaghor। আজকে আমি বানাবো আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর নিয়েছি কয়েকটা আলু। আলুটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে দিলাম। এখানে আমি একটা কড়াই নিলাম, কড়াইয়ের মধ্যে 2 চামচ তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম। দেখুন আলুটা এরকম করে ভেজে নিয়েছি। আলু ভাজার পর যে বাকি তেলটা ছিল ওই তেলটার মধ্যে আমি আরও 2 চামচ তেল দিয়ে দিলাম। দেখুন আমি তেলটা দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে। তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দেবো। দেখুন গরম মশলা থেকে সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের। এটা একটু নাড়াচাড়া করে আমি এখানে টমেটো কুচি দেব। দেখুন এখানে একটা বড় সাইজের টমেটো কুচি আমি দিয়ে দিলাম। নিয়ে ভালো করে একটু নাড়াচাড়া আবার করব। এবার আমি 2 চামচ আদা রসুন কুচি দিয়ে দিলাম। নিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। এবার আমি স্বাদ মতন লবণ দিলাম। এখানে আমি 1.5 চামচ হলুদ গুঁড়ো দিলাম। এখানে আমি 2 চামচ জিরে গুঁড়ো দিলাম। এখানে 1 চামচ ধনে গুঁড়ো দিচ্ছি। দেখুন, আর লঙ্কা গুঁড়ো দিলাম আমি এখানে 2 চামচ। ঝালটা যে যেমন খাবেন সেইভাবে দেবেন। আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম। দেখুন আমি এখানে কয়েকটা গোটা গোলমরিচ দিয়ে দিলাম। এবার সব মশলাগুলোকে ভালো করে কষে নিতে হবে। এই মশলাটা কষানোর সময় মাঝে মাঝে একটু করে জল দিয়ে দেবেন। অল্প একটু আমি জল দিলাম দেখুন। নিয়ে আবারও ভালো করে কষতে হবে।
দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পরে ভালো করে কষে নিতে হবে। দেখুন চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটাকে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আলু আর চিকেনটাকে খুব ভালো করে একসাথে কষে নিতে হবে। দেখুন চিকেন আর আলুটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। চিকেন আর আলুটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। চিকেন আর আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। দেখুন রান্নাটা হওয়ার পর দেখতে এরকম হয়েছে। হয়ে গেল আজকের রেসিপি আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। আজকে এটা আমি পরিবেশন করছি পরোটার সঙ্গে।